একটু অনুরোধ করে চার পাঁচটা পরে আমাদের থানা মহানগর ওয়ার্ডের প্রেসিডেন্ট তারা একটু বসবে।
খুলনায় উপমহাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ, আফ্রো এশিয়ার নির্যাতিত নিপীড়িত মানুষের অকৃত্রিম বন্ধু, সংগ্রামী মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী'র আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে খুলনা মহানগর বিএনপির উদ্যোগে বরেণ্য এ রাজনীতিবিদের কর্মময় জীবনের উপর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। খুলনা মহানগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট শফিকুল আলম মনার সভাপতিত্বে খুলনা প্রেস ক্লাব মিলনায়তনে আঠারো নভেম্বর সোমবার বিকেল তিনটায় এ আয়োজন সম্পন্ন হয়।
আনোয়ার আলদিন, সেও আপনাদের খুলনার লোক। এরকম সবার প্রতি শ্রদ্ধা জানাই, কারণ খুলনাতে এত বিস্ময়কর বেঙ্গলের ভাব।
আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য কবি আব্দুল হাই শিকদার। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তথ্য সম্পাদক আজিজুল বারী হেলাল। অনুষ্ঠানে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য শেখ মুজিবুর রহমান, খুলনা জেলা আইনজীবী সমিতির আহ্বায়ক আবদুল্লাহ হোসেন বাচ্চু, খুলনা জেলার ড্যাব সভাপতি ডাক্তার রফিকুল হক বাবুল সহ অন্যরা। আলোচনা সভায় সার্বিক পরিচালনায় ছিলেন খুলনা মহানগর বিএনপির সদস্য সচিব শফিকুল আলম তুহিন। এছাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এ সময় উপস্থিত ছিলেন।
মৃত্যুবার্ষিকী উপলক্ষে আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে যে আলোচনা সভার আয়োজন করেছে, বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে সমস্ত রাজনৈতিক দলগুলোর মাস্টার মাইন্ড যদি বলা যায় তাহলে তিনি হলেন এই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, যাকে অনেক সময় লাল মাওলানা বলে ডাকা হতো, কারণ তিনি তিনি চীনাপন্থী কমিউনিস্ট পার্টির দীক্ষায় দীক্ষিত হয়েছিলেন। এই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী প্রথম বাংলাদেশের মানুষকে আপনার সাম্রাজ্যবাদী শক্তি অর্থাৎ ব্রিটিশ শক্তির বিরুদ্ধে, সাম্রাজ্যবাদী শক্তি অর্থাৎ পাকিস্তানি শক্তির বিরুদ্ধে কিভাবে লড়াই সংগ্রাম করতে হয় সেই পথ আমাদের তিনি দেখিয়েছিলেন। তার বিখ্যাত কাগমারি সম্মেলন উনিশশো সাতান্ন সালে কৃষক, শ্রমিক, প্রজা, সাধারণ মেহনতি মানুষকে ঐক্যবদ্ধ করার যে অভূতপূর্ব আয়োজন তিনি করেছিলেন কাগমারি সম্মেলনে, তিন দিন ব্যাপী সারা বাংলাদেশ থেকে, তখন রোড ঘাটের এরকম যোগাযোগ ব্যবস্থা ছিল না, মানুষ আপনার গামছায় মুড়ি বেঁধে হাতে রুটির প্যাকেট নিয়ে সেই সম্মেলনে যোগ দিয়েছিলেন এবং সেই সম্মেলনে তিনি প্রথম পশ্চিমা শাসক গোষ্ঠী অর্থাৎ পাকিস্তানকে আসসালামু আলাইকুম, অনেকে বলে ওয়ালাইকুম আসসালাম, কোন কথাটি বলেছিল ইতিহাসে তার একটা তর্ক রয়েই গেছে। কেউ বলে আসসালামু আলাইকুম বলেছিল, কেউ বলে ওয়ালাইকুম আসসালাম বলেছিল। আসসালামু আলাইকুম বলতে একজনকে সম্বোধন করা, ওয়ালাইকুম আসসালাম সম্বোধন ফেরত দেওয়া।